দৃষ্টি আকর্ষণ করা।
কোনো দৃষ্টি আকর্ষণ নাই, আমার আলোচনা চলতেছে, আপনি আর কথা বললেন না, আপনি কোনো কথা বলবেন না, আমি আমার কথা বলতেছি, আমি শেষ করে দেবো এখনই, আর আর ব্যাখ্যাই করবো না, কোন রাজনীতি করবো আমি, ইসলামের রাজনীতি আছে, ইসলামী রাজনীতির কথা আমি বলে যাব, আমি কোরআনের কথা বলতেছি। আমার আলোচনা রেকর্ড হচ্ছে, আমার আলোচনা রেকর্ড হচ্ছে।
এটা
একটা কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি, কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি।
শোনেন, আমরাও ইসলাম কিছু বুঝি।
আপনি ইসলাম কি বোঝেন আপনি তো বলছেন, আমি কি কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছি?
এখানে এখানে ইসলামী আন্দোলনের
ইসলামী আন্দোলন আমি কথা বলবো, কেন আমাকে বলা হয়েছে ইসলামী আন্দোলনের কথা বলার জন্য, বাকি কথা
কথা আপনার বলেন, এখানে আমরা কোরআনের আলোচনা।
আপনি আপনি জেনে আমাদের ব্যাপারে যাই না কথা বলবেন।
আরে আপনি জামাতের বক্তা, আমি জানি।
আমি জামাত ইসলামী করি তো কি হয়েছে?
আপনি আপনার দলের প্রচার।
আমি দল, আমি জামাত ইসলামের কথা এখানে বলছি, ইসলামী আন্দোলন জিহাদ ফি সাবিলিল্লাহ কথা বলছি। আল্লাহ রাসূল নিজে রক্তাক্ত হলেন, সাহাবায়ে কেরামের উপর কেমন নির্যাতন নেমে এসেছিল কারো অজানা থাকার কথা নয়। সেই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভাসে। যারা কোরআন হাদিস পড়ি, রাসূলের সিরাতের গ্রন্থগুলো মনোযোগ দিয়ে পড়ি, মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে যায়, পড়ার অগ্রসর হয় না, চোখের পানি।
আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখেছেন নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে মাহফিলে বাধাগ্রস্ত। সো একজন ব্যক্তি, যেটা আওয়ামী লীগের আমলে বিশেষ করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছে তারা করতেন। তার আগে একটা কথা বলে রাখি যে ইসলাম সম্পর্কে কোনো কিছু বলা বা প্রচার করার সময় কেউ যদি বাধা দেয়, এই বাধাকারী ছিলেন কাফের ইহুদি নাসারারা, ঠিক আছে? সেম থিং যদি আপনিও করেন, আপনিও তাদের কাতারে পড়বেন, এটা একেবারেই অস্বাভাবিক কিছুই নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই ধরনের লোকের সাথে বন্ধুত্ব রাখে কিংবা তাদের সাথে উঠা বসা করে, তারাও ওই কাতারের কাফের, মুশরিক, ইভেন ইহুদি নাসারার কাতারে পড়বে। একেবারে সোজা হিসাব। তাদের বিরুদ্ধে কথা বলবো। আমাদের দেশে অনেক আলেম সমাজ আছে, আমাদের দেশে অনেক ভণ্ড প্রতারক মানুষ আছে যারা টুপি দাড়ি রেখে এই ধরনের অনৈতিক অনেক কাজ করে, কিন্তু তারা বুঝায় যে তারা মুসলমান, কিন্তু তারা কিন্তু তাদের বাস্তবায়নের সাথে ইহুদি নাসারা কাফেরদের বাস্তবায়ন সেম থিং, যেটা নবী রাসূলের আমলে কারা বাধা দিয়েছেন? ইসলামের কথা যখন বলতেন নবী রাসূলরা, কারা বাধা দিয়েছেন? এই এদের মতো কিছু নামধারী মুসলমান সেজে ইহুদি নাসারা কাফেরদের কাতারের মানুষগুলাই ইসলামের কথা বললে বাধাগ্রস্ত করতেন। তো এটাই বলবো, এ থেকে আমরা যারা বলবো বাংলাদেশে যারা বিশেষ করে রাজনীতিকের প্রভাব খাটানোর চেষ্টা করেন মাহফিলে, দয়া করে এটা করবেন না, ঠিক আছে? আপনাদের বাপ যদি কোনো নেতা থাকে, আপনাদের বাপ যদি মানে রিয়েলি যদি আপনারা মানেন, আপনারা মানেন, মাজার পূজারীদের মতো করেন, আপনারা তাদেরকে বাপ মানেন, দাদা মানেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের অনুভূতিতে আঘাত করবেন না, মুসলিমের অনুভূতিতে আঘাত করবেন না। এগুলা মুসলিমের অনুভূতিতে আঘাত করা, আর এটার জন্য আপনাকে চরম মূল্য দিতে হবে। শুধু তাই নয়, দেখেন না আওয়ামী লীগ অহংকার ক্ষমতা দেখিয়ে কিন্তু তারা বিতাড়িত হয়েছে, তাদের আজকে একটা কর্মীও নাই। তো অতএব অন্যায় জুলুম থেকে নিজেকে বিরত রাখুন এবং অন্যের উপরে অন্যায় জুলুম করবেন না। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে মোহাম্মদ হিমেল পেজটিকে লাইক শেয়ার করে আপডেটেড রাখুন আপনাদের সাথে। আবার দেখা হবে, আবার কথা হবে। সালামু আলাইকুম।